আজকে আমরা এমন এক কোরিয়ান হরর সিনেমার ব্যাখ্যা করতে যাচ্ছি যা আপনার ঘুম কেড়ে নিতে বাধ্য। এই গল্পটা শুধু ভূতের নয়, এটি এমন এক শয়তানকে নিয়ে যে প্রিয়জনের রূপ ধারণ করে ধ্বংস করে দিতে চায় পুরো পরিবারকে। তাহলে চলুন ভয়ের এই রোমাঞ্চকর যাত্রা শুরু করি। গল্পের শুরু এক শান্তিপূর্ণ পরিবার দিয়ে। এক রাতে ছোট মেয়ে জিয়াহুয়া ঘুমিয়েছিল নিজের ঘরে। হঠাৎ তার বাবা ঘরে ঢুকে কম্বল সরিয়ে দেয়। প্রথমে সে ভাবে হয়তো ভাই দুষ্টুমি করছে, কিন্তু চোখ খুলে দেখে সামনে দাঁড়িয়ে আছে তার বাবা। চোখে এক অদ্ভুত লোভ আর ভয়ঙ্কর দৃষ্টি। বাবা বলে, আমার মেয়ে তো অনেক বড় হয়ে গেছে। ভয় তার শরীর কেঁপে ওঠে। বাবা মাথায় হাত বোলাতে থাকে, কিন্তু হঠাৎ করেই আবার ঘর থেকে বেরিয়ে যায় যেন কিছুই হয়নি। পরদিন সকালে সবাই নাস্তা করতে বসে। বাবা হাসি খুশি, যেন রাতের কিছুই জানে না। কিন্তু এবার মা অদ্ভুত আচরণ করতে থাকে। তিনি রান্না করেন এমন এক খাবার যা এতটাই নোনতা যে ছোট ছেলে বমি করে ফেলে। মা রেগে গিয়ে চিৎকার করেন, তুই এত অকৃতজ্ঞ কেন? পরিবারের সবাই অহভম্ব। জিয়াহুয়া তার বোনকে আগের রাতের ঘটনার কথা জানায়। ঠিক তখনই আবার ঘরে ঢোকে নকল বাবা, হাতে ধারালো ইউটিলিটি নাইফ। বোনেরা পালাতে থাকে। দরজা খুলে দেখে ভেতর থেকে বেরিয়ে এলো আসল বাবা। উদ্বিগ্নভাবে জিজ্ঞেস করেন, কি হয়েছে, এমন দৌড়াচ্ছ কেন? তাহলে যিনি তাদের আক্রমণ করছিলেন তিনি কে? সত্যভাস। নকল বাবা এবার আসল বাবাকে আক্রমণ করে। ঠিক তখন মা ঘরে ঢুকে হাতুড়ি দিয়ে নকল বাবাকে পেটাতে থাকে। সবার চোখের সামনে ভয়ঙ্কর রূপান্তর ঘটে। নকল বাবা আসলে মা নিজেই ছিল। পরিবার বুঝে যায় মায়ের ওপর অশুভ কিছু ভর করেছে। তারা ফোন করে বাবার ভাইকে, যিনি একজন বিখ্যাত পাদ্রী বা এক্সরসিস্ট। পাদ্রির আগমন। তিনি জানান এই বাড়িতে রয়েছে এক ভয়ঙ্কর শয়তান যে জিয়াহুয়ার শরীর দখল করেছে। রিচুয়াল শুরু হয়। মোমবাতি জ্বালানো, পবিত্র জল ছেটানো আর চাবুক দিয়ে শয়তান তাড়ানোর চেষ্টা করা হয়। মেয়েটির শরীর চিৎকার করতে থাকে। মা সহ্য করতে না পেরে থামাতে চায়, কিন্তু বাবা বাধা দেয়। যখন সবাই ধরে নিয়েছিল শয়তান জিয়াহুয়ার ভেতরে, ঠিক তখনই ঘটে কাহিনীর সবচেয়ে বড় মোড়। একটি কণ্ঠস্বর, এইটুকুতেই ভয় পেয়ে গেলে? বাবা ফিরে তাকায় দেখে তার স্ত্রী বসে আছে। বাবা বুঝতে পারে আসল শয়তান তার স্ত্রীর মধ্যেই লুকিয়ে আছে। আরও বড় টুইস্ট, পাদ্রি যিনি এতক্ষণ এক্সরসিজম করছিলেন তিনিও আসল পাদ্রি নন, তিনি আরেক শয়তান পাদ্রির রূপ ধারণ করে এসেছেন। সবকিছু ধ্বংসর মুখে। ঠিক তখনই রক্তাক্ত অবস্থায় হাজির হন আসল পাদ্রি। তিনি মন্ত্রপাঠ শুরু করেন আর একটি শয়তান প্রতিফলিত আয়না বের করেন। শয়তান দুর্বল হয়ে পড়ে, কিন্তু শয়তানকে পুরোপুরি ধ্বংস করা সম্ভব হচ্ছিল না। তখন পাদ্রি নিজেই এক চূড়ান্ত সিদ্ধান্ত নেন। তিনি শয়তানটিকে নিজের শরীরে গ্রহণ করে এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করে নিজেকে এবং শয়তানকে চিরতরে নরকে পাঠিয়ে দেন। শেষ দৃশ্য, পাদ্রির কান দিয়ে কালো রক্ত বের হচ্ছে আর তিনি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছেন, শয়তানকে নিয়ে চিরতরে হারিয়ে যাচ্ছেন।